অনুপ্রেরণার বলে আরেক নাম থটস অফ ল্যাওটার ভাই। আসল অনুপ্রেরণা কি জানেন? আসল অনুপ্রেরণা হলো আমার এই সুপারির গাছগুলা। এই সুপারির গাছগুলো একটা সময় গিয়ে বড় হবে, সুপারি ধরবে, বিক্রি করে কিছু অর্থ পাবো। আর তোমাদের ল্যাওটার ভাইয়ের ল্যাওটা কি বাল লেখছে গুগল ট্রান্সলেট করে, তার দাম এক হাজার টাকা। এই যে সুপারির গাছটা দেখতেছেন না, এই গাছটা একটা সময় বড় হবে, প্রত্যেক বছর ফলন দিবে। এখানে প্রায় দশ হাজার সুপারির গাছ আছে, ঠিক আছে, যেটা তোমাদের ল্যাওটার ভাইয়ের ল্যাওটার চাইতেও কয়েকশো কোটি গুণ বড়। উদ্যোক্তা হও, আসল বিষয় হচ্ছে উদ্যোক্তা হও। মাটির মানুষ, মাটিতেই হচ্ছে আসল ঠিকানা। এই দেখতে পাচ্ছ না, নতুন করে গাছ লাগাইছি, আর এই যে বড় বড় গাছ, এটাও গত বছর লাগানো, কত বড় হয়েছে। এই যে এই বছর লাগাইলাম, কালকে বৃষ্টি হয়েছে লাগাইলাম। তোমাদের মতো ল্যাওটার ভাইদের আসলে কি বলবো, অনুপ্রেরণার আরেক নাম সুপারির গাছ।